দর্শক, সমকাল লাইভে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি শাহাদাত তনিম। আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর Mohakhali আন্তজেলা বাস টার্মিনালে এবং ঈদে ঘরমুখ মানুষের যে উপচে পড়া ভিড় সেটি কিন্তু বাস টার্মিনালে চোখে পড়ার মতো। এবং গতকালকেও এসেছিলাম, গতকালকে কিন্তু তেমন ভিড় না থাকলেও আজ কিন্তু সেটির ব্যতিক্রম দেখতে পাচ্ছি। সকাল থেকেই কিন্তু এই টার্মিনালে আর ঈদে যারা বাড়ি যাচ্ছেন তাদের কিন্তু ভিড় বেশ লক্ষণীয়। এবং আমি এই মুহূর্তে Mohakhali আন্তজেলা বাস টার্মিনালে যে ময়মনসিংহ রোডের যে অ্যানা বাস কাউন্টারটি রয়েছে তার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে এবং দেখতেই পাচ্ছেন যাত্রী যে ঢল সেটি কিন্তু বেশ লক্ষণীয়। তীব্র গরম, এই তীব্র গরমের মধ্যেও কিন্তু মানুষ বাড়ি যাওয়ার জন্য কিন্তু এখানে বেশক্ষণ ধরেই লাইনে অপেক্ষা করছেন এবং কিছুক্ষণ পরপরই বাস ছাড়ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে নারীদের জন্য আলাদা করে লাইনের ব্যবস্থা করা হয়েছে টিকিট কাটার জন্য এবং সেটি কেটেই কিন্তু তারা এখান থেকে যাচ্ছেন। এবং বেশ কয়েকজন যাত্রীর সঙ্গে আমি কথা বলেছি, তারা কিন্তু বেশ অভিযোগ করেছেন যে অতিরিক্ত ভাড়া আদায় করছেন, বিশেষ করে লোকাল বাস যেগুলো রয়েছে এবং কাউন্টার বাসগুলোর মধ্যে কিন্তু সেই অভিযোগটি আমরা লক্ষ্য করিনি। নির্দিষ্ট যে ভাড়া রয়েছে তালিকার সেটি কিন্তু নিচ্ছে, কিন্তু লোকাল বাসগুলোতে কিন্তু অতিরিক্ত ভাড়া নেয়ার অভিযোগ এখানকার যারা যাত্রী রয়েছেন তারা করেছেন। এবং ময়মনসিংহ এই অ্যানা ট্রান্সপোর্টের এর যে সার্ভিসটি রয়েছে সেই সার্ভিসে কিন্তু 310 টাকা করে প্রতিটি টিকিটের মূল্য নেওয়া হচ্ছে। আর লোকাল বাসগুলোতেও 310 থেকে 320 নেওয়া হচ্ছে। কিন্তু অনেক যাত্রী অভিযোগ করছেন যে তারা অতিরিক্ত ভাড়া চাচ্ছেন, কেউ কেউ 500 টাকা চাচ্ছেন, কোনো কোনো লোকাল বাস, কোনো কোনো লোকাল বাস 800 টাকা চাচ্ছেন Mohakhali শেরপুরের জন্য। দর্শক, আর একদিন বাদেই ঈদ, আর সেই ঈদকে কেন্দ্র করে কিন্তু ঘরমুখ মানুষের যে ভিড় সেটি কিন্তু এই Mohakhali আন্তজেলা বাস টার্মিনালে বেশ লক্ষণীয় এবং যাত্রীদের কিন্তু একটি ঢল রয়েছে বলা চলে। গতকালকেও কিন্তু এত ভিড় দেখা যায়নি এই Mohakhali আন্তজেলা বাস টার্মিনালে। এবং আপনাদের একটু জানিয়ে রাখতে চাই, যেহেতু লম্বা ছুটিতে ঈদে যাত্রীরা বাড়ি যাচ্ছেন, অর্থাৎ 6 দিন ছুটি রয়েছে সরকারি, সেই ছুটিকে কেন্দ্র করে কিন্তু অনেকেই অনেক আগেই বাড়ি চলে গিয়েছেন এবং যারা একান্তই জরুরি প্রয়োজনে ঢাকায় অবস্থান করছিলেন তাদের কিন্তু আজ বাড়ি যাওয়ার শেষ দিন। এবং সেটি কিন্তু লক্ষ্য করছি যে এখানকার যে যাত্রীরা রয়েছেন তারা কিন্তু বেশ উচ্ছ্বাস উদ্দীপনার মধ্য দিয়ে এই তীব্র দাবদাহে কিন্তু তারা বাড়িতে যাওয়ার জন্য পরিবারের পরিজনের সঙ্গে ঈদ করার জন্য উৎসুক হয়ে রয়েছেন। এবং দেখতেই পাচ্ছেন যে আমি এখন বাসটির সামনে দাঁড়িয়ে আছি, এটি ঢাকা জামালপুর এর রুটের বাস, সেটিতে কিন্তু অতিরিক্ত যাত্রী দেখা যাচ্ছে এবং ভাড়া নিয়ে কিন্তু অনেক অভিযোগ করেছেন এখানকার যারা যাত্রী রয়েছে।
দর্শক, সমকাল লাইভে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আমি শাহাদাত তনি মেমুন। আমি এখন এই মুহূর্তে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ যে রুট রয়েছে সেই রুটের যাত্রীদের সামনে যে দীর্ঘ সারি আপনারা দেখতে পাচ্ছেন টিকিটের জন্য, সেটি একটু আমরা দেখানোর চেষ্টা করছি এবং দু একজন যাত্রীর সঙ্গে একটু কথা বলতে চাই। কতক্ষণ ধরে লাইনে অবস্থান করছেন?
অনেকক্ষণ যাবত।
কি বলতেছে কাউন্টারে?
টিকিট দিবে, এই একটা করে গাড়ি আসতেছে, একটা করে টিকিট ছাড়তেছে।
ভাড়া কি অতিরিক্ত নিচ্ছে নাকি?
ভাড়া যা তাই 310।
আপনি কতক্ষণ ধরে অপেক্ষা করছেন?
ঘন্টা দুয়েক।
কি বলতেছে এতক্ষণ ধরে অপেক্ষার কারণ কি?
এটা যখন গাড়ি ঢুকবে তখন আবার ইয়ে ছাড়বে, ঠিক আছে?
গাড়ি প্রবেশ না করলে দিচ্ছে না।
না না।
দর্শক, Mohakhali আন্তজেলা বাস টার্মিনালে যেই ময়মনসিংহ রুটের যে বাসগুলো রয়েছে সেই বাস একটি করে টার্মিনালে প্রবেশ করার পরপরই কিন্তু এই টিকিট কাউন্টার থেকে টিকিট দিচ্ছেন এখানকার যারা এনা ট্রান্সপোর্টের কর্তৃপক্ষ রয়েছেন তারা। আর অতিরিক্ত ভাড়া আদায়ের সুযোগ কিন্তু নেই এবং তারা কিন্তু অতিরিক্ত ভাড়া নিচ্ছেন না, সেটিও কিন্তু তারা বলছেন। এবং দু একজন যাত্রীর সঙ্গে আমরা কথা বলছিলাম এবং দেখতে পাচ্ছেন যে এই রুটে যাত্রীদের যে বেশ লম্বা লাইন সেটি কিন্তু লক্ষণীয়। এবং প্রতি বছরই কিন্তু এই ময়মনসিংহ রুটের এই বাস কাউন্টারটিতে বেশ যাত্রীদের ভিড় থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। এবং তবুও সেই যাত্রীদের কিন্তু যারা এই পরিবার পরিজনের সঙ্গে ঈদ করতে যাবেন তারা কিন্তু বেশ উচ্ছ্বাস উদ্দীপনার মধ্যে দিয়েই এই বাসটিতে উঠছেন এবং একটি করে বাস ভিতরে প্রবেশ করছেন, তারপর পরই কিন্তু বাস ছাড়ছে আর তারপর পরই টিকিট বিক্রি করছেন এখানকার যারা রয়েছেন কর্তৃপক্ষ তারা। দর্শক, Mohakhali আন্তজেলা বাস টার্মিনালের যেই বর্তমান চিত্র সেটি দেখানোর চেষ্টা করছে এবং অতিরিক্ত যাত্রী চাপ কিন্তু আজ বেশ লক্ষণীয় এবং দেখতেই পাচ্ছেন যে দীর্ঘ সারি Mohakhali জেলার যেই বাস টার্মিনালটি, যেই কাউন্টারটি রয়েছে সেই কাউন্টারের সামনে কিন্তু এটি ভিড়, বেশ লম্বা সারি দিয়েই কিন্তু এই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবং একটি করে বাস প্রবেশ করার পরপরই কিন্তু তারা নতুন টিকিট বিক্রি করছেন, সেই কারণে কিন্তু এই লম্বা সারি তৈরি হয়েছে।
কতক্ষণ ধরে লাইনে অপেক্ষা করছেন?
আমরা এই তো সকাল থেকে।
কি বলছে কাউন্টার?
কাউন্টার দিচ্ছু কয় না,
অপেক্ষা কিসের তাহলে?
অপেক্ষা তো গাড়ির।
গাড়ি তো কাউন্টারে জিজ্ঞেস করেন নাই গাড়ি কতক্ষণ লেট হবে?
না না, ওখানে তো আপনার টিকিট দেয়, কিন্তু গাড়ি নাই তো এই জন্য একটু স্টপ রাখছে।
আপনি কতক্ষণ ধরে আছেন?
প্রায় 2 ঘন্টা।
কি বললো কাউন্টার?
গাড়ি নাই।
গাড়ি নেই। গাড়ির সংকটের কারণে কিন্তু যাত্রীরা এই দীর্ঘ লাইন আমরা দেখতে পাচ্ছি এই Mohakhali আন্তজেলা বাস টার্মিনালগুলোতে, এবং দেখতেই পাচ্ছেন এই লাইন কিন্তু বেশ বড়। এবং আমরা এনা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছিলাম, তারা জানিয়েছেন যে এই একটি করে বাস টার্মিনালে প্রবেশ করার পরপরই কিন্তু এই টিকিট বিক্রি করা হচ্ছে, অন্যথায় তারা টিকিট বিক্রি করছেন না। এবং একটি করে বাস আসছে আর সিরিয়াল ওয়াইজ কিন্তু টিকিট বিক্রি করে তাদেরকে এই যাত্রীদেরকে কিন্তু বাসে ওঠানো হচ্ছে। দর্শক, ঈদে গড়মুখ মানুষের যে যাত্রা, এই ঈদ যাত্রায় কিন্তু বেশ লক্ষণীয়। আজকের এই মহাখালী আন্তজেলা বাস টার্মিনাল থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি, বেশ কয়েকদিন ছুটি রয়েছে, অর্থাৎ 6 দিন ছুটি রয়েছে সরকারি। এই ছুটির কারণেই কিন্তু এই সবাই এবার বাড়িতে যাওয়ার একটি প্রয়াস করছেন এবং পরিবার পরিজনের সঙ্গে ঈদ করবেন বলে সেটি তারা আনন্দ উচ্ছ্বাস নিয়ে কিন্তু এই তীব্র গরমের মধ্যেও এই বাস কাউন্টারে তারা অপেক্ষায় আছেন এবং সেটি লক্ষণীয়। দর্শক, ঈদ যাত্রার সর্বশেষ সংবাদগুলো দেখতে www.samakal.com আপনারা ভিজিট করুন এবং সমকালের সঙ্গে থাকুন।